আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা? কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। ওলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয় এখানে জিয়ারত করলে সোয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে সিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন? মাজারের নামে মান্নত করলে বাধা দিবেন, মাজারে গিয়ে সেজদা দিলে বাধা দিবেন, মাজারে গিয়ে চক্কর দিলে বাধা দিবেন। এগুলি বিদাত, কুফুরি, সিরিকি। এটার উদাহরণ হইল একবার আর মাথা চাষির লম্বা চুল ওইসে উকুন, লম্বা চুল হইলে তো উকুন হইতেই পারে, মাথা কাটতে ফেলাই দেওয়ান লাগবো না মাথা ঠিক রেখে উকুন সাফ করন লাগবো? বুঝা কোন? মাথা তো উকুন হইলে মাথা কাটতে ফেলাই দেওয়ান লাগবো না উকুন সাফ করন লাগবো? মাজারও কুফুরি বেদাতি কাজ হইলে মাজার ভেঙ্গালান যাইত না। এই সমস্ত কুফুরি শিরিকি কাজ বন্ধ করতে হবে। আল্লাহ আপনাদের আমাদের তৌফিক দান করুন। এই হাদিসটা বলার আগে এই কথার প্রমাণে আরেকটা ঘটনা কই। ইবলিস আশি হাজার বছর আল্লাহর এবাদত করেছিল, বিশ্বাস হয়নি? তফসিরে কুরতুবী শরীফে লেখা আছে ইবলিসে আশি হাজার বছর আল্লাহর এবাদত করেছিল। এরপরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, জান্নাতে বসবাস করার সুযোগ দান করেছিলেন। সারা দুনিয়ার রাজত্ব করত আর জান্নাতে বসবাস করত। কত বছর ইবাদত করার পরে? আশি হাজার বছর ইবাদত করার। বুঝে থাকলে বলুন তো, ইবলিস বাংলাদেশের রাজত্ব হয়েছিল না পাকিস্তানের, না ভারতের, না আমেরিকার, না রাশিয়ার, না সমস্ত পৃথিবীর? তাহলে আমেরিকার থেকে আমেরিকার প্রেসিডেন্ট থেকে ইবলিসের দেশটা ছোট ছিল। রাশিয়ার প্রেসিডেন্ট যেই দেশ শাসন করে তার থেকে ইবলিসের দেশটা ছোট ছিল না বিশাল বড় ছিল? বিশাল বড় ছিল। বর্তমান দুনিয়াতে যারা শাসন ক্ষমতা পাইয়া মনে করে যে আমার কপাল খুললা গেছে, ছোট্ট মোট্ট একটা দেশের শাসন ক্ষমতা পাইলে যদি কপাল খুললা যায়, তে সারা পৃথিবীর শাসন ক্ষমতা যে ইবলিসে পাইছিল, ইবলিসের কপালও কি তৈল? গদি ভাইয়া লাইলেই কপাল খুললা যায় না, গদি ভাইলে যদি কপাল খুললা যেত, ইবলিসের ইবলিসের কপাল তোমরা সকলের আগে খুললা যাইত।
আশি হাজার বছর ইবাদত করছে, সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা পাইছে, বসবাস করে জান্নাতে। এমতাবস্থায় আল্লাহ আদম বানাইয়া ফিরিস্তারা কইলেন, আদম রে সেজদা দিয়া সম্মান করো। ফিরিস্তারা কড়ায় গন্ডায় আল্লাহর হুকুম পালন করলো। ইবলিস রে কইলেন, আদম রে সেজদা দিয়া সম্মান করো। ইবলিসে কয়, তোমার হুকুমটা যুক্তিসম্মত নয়। এই আল্লাহর আল্লাহর কথার বিরুদ্ধে সর্বপ্রথম যুক্তিবাদী, সর্বপ্রথম যুক্তিবাদী নাম কি যুক্তি দিছিল আল্লাহ কোরআনে উল্লেখ করছে। ইবলিস বলে, আসজুদু লিমান খালাকতা তিনা। আল্লাহ ইবলিস বানাইছো আগুন দিয়া, আগুনের মধ্যে আলো থাকে। আদম বানাইছো মাটি দিয়া, মাটির মধ্যে অন্ধকার থাকে। অন্ধকারের চেয়ে আলো ভালো, কাজেই মাটির তৈরি আদমের চেয়ে আগুনের তৈরি ইবলিস ভালো। ভালো হইয়া মন্দকে সম্মান করা যুক্তিসম্মত নয়। যুক্তি একবারে উড়াইয়া দেওয়ার মতো যুক্তি দিছে না স্বাভাবিকভাবে বুঝার মতো বুঝার মতো যুক্তি দিছে, কিন্তু দিছে আল্লাহর বিধানের বিরুদ্ধে। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোর আশি হাজার বৎসরের ইবাদত বরবাদ, দুনিয়ার রাজত্ব ছিনাইয়া নেওয়া হইল, জান্নাত থেকে ইবলিসকে বহিষ্কার করে দেওয়া হইল, ভবিষ্যতের জন্য মালাউন বলে ঘোষণা করা হইল। আল্লাহর কোন ওলি বলেন এই ঘটনার বিবরণ দিয়া, গুফতে আতিশ গুফতে শায়তা মনজে আদম বেহতরম, গুফতে শায়তা মনজে আদম বেহতরম, তা কিয়ামত গশতে মালউলা জরম। শয়তান যেই কইল আদম আমার চেয়ে শ্রেষ্ঠ না মাটির তৈরি হওয়ার কারণে, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ আগুনের তৈরি হওয়ার কারণে, এই যুক্তি দেওয়ার কারণে ইবলিস চিরকালের জন্য মালাউন হইয়া গেল। এখন যদি কেউ যুক্তি দেয়, আমার ঘর আমার বাবা মারা গেলেন, আমি পাশে বসা ছিলাম, হাদিসে যে আছে আজরাইলে তারে জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, তারপরে জান বাইর করছে, আমি পাশে বসা ছিলাম, দেখলাম না কেন? তোমার মতো যুক্তিবাদীর অবস্থা কিতা হয়েছে খবর আছে নি?
এমনভাবে আল্লাহর বিধানের বিরুদ্ধে, নবীর হাদিসের বিরুদ্ধে যুক্তি দিয়া যেন কেউ ইবলিসের মতো বেঈমান না হয়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে স্বপ্নের ব্যবস্থা রাখছেন। তুমি যে স্বপ্নে দেখছো তোমার ক্ষেতের কোনার মধ্যে স্বর্ণের খনি পাইছো, আর মনের মন কেজির কেজি স্বপ্ন কোটি কোটি টাকা বেচা তুমি বাড়ি ভরতাছ, তোমার বউ তোমার দ্বারা বউ আছিল দেখলো না কেন? ঘুমন্ত মানুষে স্বপ্নে যা কিছু দেখে।